রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? উফ বাবা, যা গরম পড়েছিল দুদিন, তার থেকে এখন ওয়েদারটা অনেকটাই ঠান্ডা আছে। বলো তো বন্ধুরা, কেমন তোমাদের ওখানে ওয়েদার? সব জায়গায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে বলো তো দেখি ঝটপট। যাই বাবা, একটুখানি শুয়ে পড়ি। আর আমাদের এখানে তো হরিনাম আর আজকে থেকে শুরু, অধিবাস বসবে তো আজকে। আর তাড়াতাড়ি আমি একটু ঘুমো ঘুমো করে নিই, তারপরে অধিবাস বসবে যে। তাড়াতাড়ি ঘুমো করে নিই, তারপর তো মা আমাকে রেডি করে দেবে। তারপর আমি ওখানে অধিবাস হবে, অধিবাস বসবে, তারপর অধিবাস দেখতে যাব। আর এই দেখো, আমাকে মা একটু আদর করে নিচ্ছে আর ক্যামেরার সামনে নিয়ে এসেছে। নাও নাও মা, আমাকে ঝটপট রেডি করে দাও তো দেখি, আমি তো যাবো ওখানে নাকি গান শুনতে। উফ বাবা, ভিডিও করতে লাগলে আর নয়, আমার কথা তো আর ভাবেই না, সব সময় ভিডিও করা। নাও তাড়াতাড়ি রেডি করে দাও, আমি যাবো। টাটা।